আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব ইলিশ দোপেয়াজা রেসিপি। আর এখন তো বাজারে ইলিশের দামটা একেবারেই কম, চাইলে আপনারাও এই পদ্ধতিতে ইলিশ দো পেঁয়াজাটা বাসায় তৈরি করে নিতে পারবেন। প্রথমে এখানে আমি 7 পিস ইলিশ নিয়ে নিয়েছি, আর এতে আমি লবণ এবং হলুদ দিয়ে দিচ্ছি। খুব সামান্য করে দিয়ে জাস্ট একটু মাখিয়ে এটা ভালো করে তারপর আমি ভেজে নেব সাথে সাথে। হলুদ এবং মরিচটা ইলিশ মাছের গায়ে এবং ভেতরে পেটের মধ্যেও একটু ভালো করে মাখিয়ে নেবেন। তো এটা আমি একটু সময় নিয়ে করছি, আপনারাও কাজটা একটু সময় নিয়ে করবেন। এই পর্যায়ে এসে আপনারা চাইলে এখানে একটু তেল, সয়াবিন অথবা সরিষা যে কোনো এক প্রকারের তেলও দিতে পারেন। তবে আমার মনে হচ্ছে প্রয়োজন নেই এখানে তেল দেওয়ার, যেহেতু আমরা এটা তেলেই হালকা একটু ভেজে নেব, তাই এক্সট্রা করে আর এখানে তেল দিতে হবে না। এটা ম্যারিনেট করে রাখলে তাহলে একটু তেল দিতে হতো, যেহেতু সাথে সাথে ভেজে নেব তাহলে এটা ড্রাই হওয়ারও কোনো ভয় নেই, তাই আমি দিচ্ছি না। খুব ভালো করে দুই পাশে এবং ভেতরে আমি মাখিয়ে নিয়েছি। এরপর চুলায় চলে এসেছি, আর এখানে আমি 3 টেবিল চামচ রান্নার সয়াবিন তেল দিয়েছি। কড়াইতে তেলটা দেওয়ার পর কড়াইটা ভালো মতো করে তেলগুলো গরম করে নেবেন, তাহলে দেখা যাবে যে মাছগুলো বেজে যাবে না। তো আমার একটু বেজে গিয়েছিল প্রথম পিসটা, কারণ তেলগুলো খুব ভালো করে গরম হয়নি। তো এই মাছটা কিন্তু অনেক নরম, যদি একটু বেজে যায় বা লেগে যায় তাহলে কিন্তু মাছটা ভেঙে যাওয়ার চান্স থাকে। তো এটা আমি এক পিঠ আর মানে দুই পিঠ 2 মিনিট করে ভেজে নিয়েছি। এর থেকে বেশি আসলে ভাজার প্রয়োজন নেই, যেহেতু এগুলো আমরা রান্না করব, তাই এর থেকে বেশি ভাজলে ভেতরে কিছুই যাবে না, শক্ত হয়ে যাবে। তো এই একই তেলের মধ্যে আমি এক্সট্রা করে আর কোনো তেল দিইনি, আমি একদম মাখা মাখা করে রান্নাটা করব। এই রান্নাটার মূল বিশেষত্ব হচ্ছে এখানে 2 ধরনের পেঁয়াজ ইউজ হয়। এখানে আমি 1.5 কাপ কুচি করা পেঁয়াজ দিয়েছি, একটু মোটা করেই কুচি করেছি। আর এটা আমি খুব ভালো মতো করে একদম এরকম লাল লাল করে ভেজে নিয়েছি একটু সময় নিয়ে। আর যেটা বলছিলাম, এখানে 2 ধরনের পেঁয়াজ ইউজ হয়, একটা হচ্ছে স্লাইস করা পেঁয়াজ এবং আরেকটা হচ্ছে বাটা পেঁয়াজ। এখানে আমি 2 চা চামচ উঁচু করে বাটা পেঁয়াজ দিয়েছি এবং আধা চা চামচ রসুন বাটা দিয়েছি। তবে রসুন বাটাটা আপনারা চাইলে দিতেও পারেন অথবা আপনাদের ইচ্ছা, না দিলেও কোনো সমস্যা নেই, কারণ ইলিশের মধ্যে অনেক অনেক ফ্লেভার থাকে, যার কারণে হচ্ছে এক্সট্রা করে বেশি মশলা দিলে দেখা যায় যে ইলিশের ঘ্রাণটাই চলে যায়। তাই আমি কোনো বাড়তি মশলা এখানে দিচ্ছি না। তো মশলাটা পুড়ে যাবে তাই জন্য একটু করে পানি দিয়ে দিয়েছি। আর আধা চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ লাল মরিচের গুঁড়া, খুব সামান্য করে ধনিয়া এবং জিরার গুঁড়া দিয়েছি, এই এক চিমটি ধরতে পারেন। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণটা আমরা মাছের মধ্যেও কিন্তু দিয়েছি, তাই এই পর্যায়ে দেওয়ার সময় একটু খেয়াল রাখবেন যাতে বেশি না হয়ে যায়, পরে চাইলে একটু কমিয়ে দেবেন।
পরে চাইলে দিতে পারবেন, একসাথে না দিয়ে টেস্ট করে দেবেন। তাই এই পর্যায়ে লবণটা কম দেওয়ার চেষ্টা করবেন। মশলার মধ্যে পানি দিয়ে খুব ভালো করেই কিন্তু আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর এরপর আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। আর মাছগুলো দিয়ে খুব আলতো হাতে এটা চুলার জালটা কমিয়ে এটা কুক করতে হবে। আর এটা যাতে পুড়ে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। চুলার জালটা আপনারা বুঝে দেবেন, অনেক বেশি হাই হিটে দেওয়া যাবে না। এখানে মাছ ভাজার পর যে তেলগুলো বের হয়েছে সেগুলো দিয়ে দিচ্ছি, কারণ ইলিশ মাছের তেলটা এখানে উঠে গেছে। তো ইলিশ মাছের তেলটা আসলে অনেক বেশি মজা, তাই আমি সেটা দিয়ে দিয়েছি। তো আমি মাছগুলো একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এগুলো পেঁয়াজগুলো লাগিয়ে নিচ্ছি। তো এটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর প্রায় 3-4 মিনিট আমি এভাবেই ভেজে নিয়েছি। আর এখন চুলার জালটা বাড়িয়ে দিয়েছি, কারণ আমি এখানে এখন পানি অ্যাড করছি। আমি নর্মাল পানি দিয়ে দিচ্ছি, আর পানি আমি এখানে 1 কাপ মতো দিয়েছি। এক কাপ মতো পানি দিয়ে এরপর আমি এটা খুব ভালো করে আর একটু হালকা হাতে নেড়ে দেব। আর নেড়ে দিয়ে আমি এটা ঢাকা দিয়ে চুলার জালটা কমিয়ে কুক করব। চুলার জালটা প্রথমে বাড়িয়ে রাখবেন, কারণ ঝোলটা যখন বলক উঠে যাবে তখন হচ্ছে কমিয়ে দেবেন। আর মাছগুলো একটু উল্টে পাল্টে দেবেন। আমি এখনও উল্টাচ্ছি না, এটা কিছুক্ষণ ঢেকে কুক করব, এরপর আমি এটা উল্টে দেব। এক পাশ নরম হয়ে গেলে আরেক পাশও আমি এভাবে উল্টিয়ে তারপরে কুক করব। সেটা আপনাদের সাথে সামনে শেয়ার করব। অবশ্যই এখান থেকে কেউ চলে যাবেন না, তাহলে কিন্তু মিস করে দেবেন আসল টিপসগুলো। আমি আপনাদের এমনভাবে গাইড করতে চাই যাতে কেউ এই রেসিপিটা ট্রাই করার পর কোনোভাবে ফেল না হন কিংবা মজা হয়নি এরকম কোনো কমেন্ট আমার কাছে না আসে। এভাবে করে আমি আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। আমার যারা রেগুলার ভিউয়ার্স আছেন তারা অবশ্যই বিষয়টা জানেন। তো এটা আমি ঢেকে কুক করেছি। আর এখন মাছগুলো একটু আলতো হাতে উল্টে দিতে হবে। এই কাজটা খুবই সাবধানতার সাথে করতে হবে, কারণ এই পর্যায়ে মাছগুলো একদমই নরম, তাই দরকার পড়লে দুটো চামচ ইউজ করবেন। তো আমারও কিন্তু একটা দিয়ে হচ্ছিল না, একটু ভেঙে যাচ্ছিল, তাই জন্য আমি আরেকটা চামচ নিয়ে খুব ভালো করে আলতো হাতে উল্টে দিয়েছি। এই দো পেঁয়াজায় চাইলে আপনারা ঝোলটা আরেকটু রাখতে পারেন, তবে আমি ঝোলটা একদমই রাখবো না, কারণ আমার কাছে এই দো পেঁয়াজার মধ্যে একদম ভুনা ভুনা টাইপ হলেই ভালো লাগে। পেঁয়াজগুলো উঠিয়ে খাওয়া যায়, খেতে খুব মজা লাগে পেঁয়াজগুলো, আর অনেক বেশি মজা লাগে রান্নাটা এরকম মাখা মাখা ঝোলে। তো আপনারা চাইলে এ পর্যায়ে এসে গরম পানি দিতে পারেন, আরও আধা কাপ বা 1 কাপ দিয়ে বলক উঠিয়ে 5 থেকে 6 মিনিট এরপরে নামিয়ে নিতে পারেন। তবে আমি বললামই তো, আমি ঝোলটা পছন্দ করি না এই মাছের মধ্যে, তাই আমি দিচ্ছি না। এই মাছ অন্যভাবে রান্না করলে তখন কিন্তু ঝোলটা খাই, তবে এভাবে রান্না করলে আমি কখনোই ঝোল রাখি না অনেক বেশি। এই মাছটার মধ্যে অনেকেই কিন্তু রসুন কিংবা ধনিয়া জিরার গুঁড়াটাও দেয় না, কারণ এই মাছটা এতটাই মজা যে এটার মধ্যে এক্সট্রা করে কোনো মশলা দিতে হয় না, এটা এমনিতেই খেতে অনেক বেশি অপূর্ব লাগে। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে লাস্ট পর্যায়ে কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর কাঁচামরিচ দিয়েও কিন্তু এটা আমি ঢেকে আর একটু 2-3 মিনিট মতো এটা কুক করব, এরপর নামিয়ে নেব। এই তো তৈরি হয়ে গেল আমার চিকেন দোপেয়াজা। আর এই চিকেন দো পেঁয়াজায় আমি কোনো ধনিয়া পাতাও ইউজ করছি না। আপনারা চাইলে ধনিয়া পাতাটা দিতে পারেন, তবে ইলিশ মাছের ঘ্রাণটা আমি রাখতে চাইছি, তাই ধনিয়া পাতা দিয়ে এর ঘ্রাণটা নষ্ট করিনি। তো উপর থেকে আমি কাঁচামরিচগুলো দিয়ে একটু ডেকোরেশন করে নিয়েছি। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।